এক মুহূর্ত যে সন্তানে না দেখলে ঝড় ওঠে প্রাণে, তাদের ছেড়ে গোরস্থানে থাকবে যে একা। তারা বছরে দুই একবার পাশে যাবে জিয়ারতের আসে, হাজার বছর কোটি বছর নির্ঘুম নিঝুমে থাকবে একলা, কবরে কি করে রবে একা একা। হয়তো যাদের জন্য বিশাল সম্পদের পাহাড় আমি অবৈধ বৈধ সব মিলিয়ে তৈরি করে গেলাম, বছরে তারা একবার দুইবার দুই ঈদে হয়তো কবরের পাশে একটু দাঁড়িয়ে সূরা ফাতিহা ইখলাস পড়ে চলে আসবে। এরপরে তাদের মনেও থাকবে না, মনে থাকলেও তারা সময় বের করতে পারবে না। আমার পেছনে আমার বাবার চাইতে আমার দাদা শ্রম অনেক বেশি দিয়েছে। তিন বছর আমি জেলখানায় ছিলাম, এই জেলে থাকা অবস্থায় আমার দাদা মারা গিয়েছিল, আমি জানতাম না। সাত দিন পরে কারারক্ষী এসে বাড়ি থেকে খবর পেয়েছিল, বলছে আপনার দাদা মারা গেছে। তিন বছর পরে বের হয়ে শুধু ওই যে বের হওয়ার পরের দিন এক পাঁচ সাত মিনিটের জন্য দাদার কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করেছি, এই শেষ। এর ভেতরে প্রায় আঠাশ উনত্রিশ দিন হয়ে গেল, সময়ও পায় না, ও কথা মনেও থাকে না। বাস্তবই এটা। টিওনো সাহেবকে বললাম, আপনি এই অবস্থা করলেন, গতকালকে একটা সই করে দিলে যদি দশ লাখ টাকা পেতেন, এরকম কাপ পিরিচ তো আপনি হাজার হাজার কিনতে পারতেন। ছোটবেলায় উনি যে সুদের আয়াত পড়েছিলেন ওইটা ওই পর্যন্ত ওনার মনে আছে, যে ঘুষের আয়াত পড়েছিলেন ওই ওই পর্যন্ত ওনার মনে আছে। এই জন্য কিতাবের শিক্ষা ব্যবস্থা যদি জারি করা যায়, যদি চালু করা যায়, প্রাথমিক অবস্থায় এটা যদি ঢোকানো যায়, ও বড় হয়ে যত বড় জায়গায় যাক না কেন, আল্লাহর কসম ও ঘুষ খাবে না। আর এই সমস্ত মানুষ যদি ঘুষ থেকে ফিরে আসতে পারে, যদি ফিরে থাকে, সতেরোশো চৌত্রিশ জন মানুষ আছে দেশের দায়িত্বে মাত্র। কয়জন? সতেরোশো চৌত্রিশ জন। এই মানুষগুলো যদি হযরতে ওমরের মতো সিদ্ধান্ত নিয়ে ঘুষ নামক এই বিষ থেকে ফিরে থাকতে পারে, বাংলাদেশ আল্লাহ জান্নাত হয়ে যাবে। মসজিদের ইমাম সাহেব যদি বলে আমি ঘুষ খাই না, আমি ভালো মানুষ, তো ওরে ঘুষ দেবে কে? ওর কাছে ঘুষ নিয়ে যাবে কে? টিওনো সাহেব, ওসি সাহেব, ডিসি সাহেব, এসপি সাহেব যদি এমপি সাহেব বলে আমি ঘুষ খাই না, ওটা আল্লাহর ওলি। ওটা কি? তো ওই জায়গায় আল্লাহর ওলি বা টিকে থাকার জন্য যেটা দরকার সেটা কিতাবের শিক্ষা। কোন কিতাব বলেন তো? এটা হযরত ওমরের মতো টপ টেররকে যদি জিরো থেকে হিরো বানাতে পারে, তা আমি হামজাকে জিরো থেকে হিরো বানানোর ক্ষমতা এখন আর নেই? অবশ্যই আছে। রসুলকে আমরা বন্ধু হিসাবে যদি পেতে চাই, অবশ্যই কোরআনের শিক্ষা ব্যবস্থা পরিবার থেকে আমাদের সিলেবাস পর্যন্ত জারি করা লাগবে।
এতটুকু শেষ করেননি আল্লাহ। আল্লাহ বলেন আরে হিকমা, হেক হেকমত শিক্ষা দেওয়া লাগবে মানুষদেরকে, ওই জাকিহিম পবিত্র করা লাগবে কোরআনের মাধ্যমে। তিন নম্বরে তোমাদের বন্ধু হবে ইমানদাররা। ইমানদারকে আল্লাহ বন্ধু হিসাবে গ্রহণ করার জন্য আদেশ দিয়ে শেষ করেননি। তিনটা গুণ যাদের ভেতরে আছে তারা ইমানদার। এক নম্বরে যারা দুনিয়ায় নামাজ কায়েম করে, দুই নম্বরে সম্পদ থাকলে যাকাত দেয়, তিন নম্বরে যারা রুকুকারীদের সাথে রুকু করে, তার মানে জামাতে হাজির হয়ে যারা নামাজ পড়ে। এই তিনটা গুণ যাদের ভেতরে আছে এরা ইমানদার। এদের সাথে বন্ধুত্ব করার নির্দেশ কার? এরপরেও যদি কেউ মুখ ফিরিয়ে চলে যায়, শুনে রাখো, ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন, আল্লাহর দলে যারা থাকবে এরাই চূড়ান্ত বিজয়ী হবে। আল্লাহ আমাদেরকে এই বিজয়ের মালা দুনিয়া আখিরাতে পড়ার তৌফিক। কোরআন পড়া শেখেন, কোরআন বোঝা শেখেন। আজকে থেকে সিদ্ধান্ত নিয়ে বাড়ি যাওয়া লাগবে, মরণের আগে হলেও একবার পড়া কোরআন আমার মাতৃভাষায় আমি অর্থটা শেষ করব। জেলখানায় থাকা অবস্থায় অনেকগুলো মানুষকে পরামর্শ দিয়ে পড়িয়েও ফেলেছিলাম। তারপরেও যেহেতু আমরা একটা রেস্ট্রিকশনে ছিলাম, আটকা জায়গায় থাকতাম, কিছু কিছু মানুষ রিস্ক নিয়ে আসতো, যতটুকু তাদের পেরেছি বলেছি এটা শেষ করেন। পড়া কোরআনটা মাতৃভাষায় একবার অর্থ পড়েন, ব্যাখ্যা যদি নাও সময় পান, প্রতিদিন তিন চার আয়াতের অর্থ পড়লে দেখা যাচ্ছে বছরে আপনার শেষ হয়ে যাবে। তাহলে এই দেশে আপনাকে কেউ আর ধোকা দিয়ে বোকা বানিয়ে শিরিক বেদাত করাতে পারবে না। কারণ আল্লাহর গ্যারান্টি, আমি আল্লাহ যাদেরকে চিঠি দিয়েছি, চিঠি যদিও পড়ে আর বোঝে, বন্ধু হবে কে? শর্ত দুইটা বললাম, এখনো আছে কয়টা? শুদ্ধ করে পড়া, বুঝতে হবে এটা। এখন যদি বলেন এত কঠিন বিষয়, লক্ষ লক্ষ শব্দ আমি মুখস্থ করবো এই বুড়ো বয়সে, না, খুব বেশি হলো আড়াইশো শব্দের অর্থ যদি আপনার আয়ত্তে থাকে, পড়া কোরআন শরীফ আপনি দেখলেই বুঝবেন যে আল্লাহর বক্তব্য এইটা। প্রতিদিন তিন চারটা শব্দ করে মুখস্থ করেন। ইন্না মানে কি, আন্না মানে কি, কান্না মানে কি, এরকম শব্দগুলো খুব বেশি না, আড়াইশোর মতো আছে। একটু নিয়ত করে শুরু করেন। এখন যদি মনে করেন সময় নেই, প্রতিদিনে চব্বিশ ঘন্টার পাঁচ মিনিট সময় বের করেন, পাঁচটা শব্দ মুখস্থ করব। আপনি তাহলে তালবে এলেম হয়ে যাবেন। এখন তো ষাট বছর বয়স, আমার তালবে এলেম, হ্যাঁ আপনি তালবে এলেম, এলেম তলবকারী। এই অবস্থায় যদি মরণের আগে আপনি শিখতে শিখতেই মারা যান, শেখা যদি নাও হয়, তারপরও আপনি কিয়ামতের দিন তালবে এলেম হয়ে উঠবেন, যাদের কোনো বিচারও হবে না, হিসাবও হবে না।
তালেবে ইলমের মর্যাদা আল্লাহর নবী এত বেশি দিয়েছেন, কোন রাস্তা যেয়ে যদি তালেবে ইলম হেঁটে যায়, ওই রাস্তার পাশে ফেরেশতারা নিজেদের পর বিছিয়ে দেয়। এখন এই ষাট বছরের লোক যদি বলে আমি বুড়ো মানুষ, আমার পায়ের নিচে বিছিয়ে দেবে, হ্যাঁ আপনি বুড়ো তাই কি, আপনি তালেবে ইলম? তালেবে ইলম না? নবীজি কিন্তু পাঁচ বছর, সাত বছর, দশ বছরের ছেলে মেয়েরা শুধু তালেবে ইলম তা বলেন নাই। তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাতিন। ছেলে হোক মেয়ে হোক, দ্বীনের ইলম তলব করা এটা নফল কাজ না, এটা ফরজ। এটা কি একেবারে সহজ জিনিস, খুব বেশি কঠিন হলে আল্লাহ বারবার এই কথা কোরআনে বলতেন না। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। এ কোরআন আমি সহজ করে দিয়েছি, এখান থেকে উপদেশ নেওয়ার মতো কেউ আছো কি? তাহলে যারা এই কক্সবাজার জেলাতে আসবে, আপনাকে অন্তত ধোঁকা দিয়ে একটা জিনিস বুঝিয়ে দিয়ে চলে যেতে পারবে না। আজকে থেকে আগামী বছরের এই দিন পর্যন্ত পড়া কোরআনটা মাতৃভাষায় দুই চার আয়াত করে পড়ে পড়ে, বাংলা পড়ে পড়ে আপনি শেষ করে ফেলবেন। আমি কয়েকবার মাত্র শেষ করেছি বাংলাটা, এখন আমার কাছে পুরা কোরআন শরীফের সব আয়াতই এক মনে হয়। তা আপনি যদি একবারও পড়েন অন্তত এক মনে না হলেও বেশি তফাৎ হবে না। বন্ধ হওয়ার দুই নম্বরের শর্ত তাহলে বুঝতে হবে আপনাকে। তিন নম্বরের শর্ত দিয়েছে, এটা শুধু বুঝলে হবে না, যতটুকু বুঝবেন অতটুকু আপনার ওই জীবনে আমল করা কাজ করে দেখাতে হবে। শুধু কাজ করে দেখালেই হবে না, চার নাম্বারে যেটা জানলেন ওটা পৌঁছিয়ে দেওয়ার দায়িত্ব নেওয়া লাগবে। শর্ত কয়টা? খুব ভালো করে খেয়াল করেন। এক নাম্বারে পড়তে হবে হবে তিন নাম্বারে বুঝবেন শুধু না, যে আয়াত পড়লেন আয়াতটা জীবনে আমার মেলে কিনা দেখতে হবে। আমি কোরআনে পড়েছি যে সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, যৌতুক নেওয়া যাবে না, এইটা আমার জীবনে জীবন চলে গেলেও আমি মিলাবো। শুধু মিলাবো এতটুকু না, আরো মানুষ যেন মানতে পারে সেই ব্যবস্থা আমি করে দেব। এই এক নম্বরে পড়া, দুই নম্বরে বোঝা, তিন নম্বরে আমল করা পর্যন্ত অসুবিধা নেই। কিন্তু আমরা যখনই বলি আমি যা পড়ি, আমি যা বুঝি, আমি যা মানি, এটা আমি পৃথিবীর মানুষকেও মানাবো, তখনই আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়। আমি যতদিন কোরআন পড়েছিলাম মাদ্রাসা লাইনে যতদিন কোরআন পড়েছিলাম, বুঝেছিলাম, কোনো অসুবিধা আমার হয়নি। বিশ্ববিদ্যালয়ে যাবার পরে যখন কোরআন আমি প্রচার আরম্ভ করেছি, যে আমি যতটুকু জানি আমি এইটাও প্রচার করব, কারণ এটা আমার নির্দেশ। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, বাল্লিগ না বাল্লিগু বহু বছর। আল্লাহর নবী বলেন তোমরা সবাই মিলে প্রচার করো, আমি আল্লাহর নবীর পক্ষ থেকে যদি একটা আয়াত তোমার জানা থাকে ওইটাও প্রচার করে দাও, এটা ফরজ না নফল? এই দায়িত্ব পালন করতে গিয়ে যখন ফরজ মনে করে যতটুকু জানি প্রচার করি, মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসার জন্য চেষ্টা চালাই। শয়তান তো বসে নেই, ওর দোসররাও বসে নেই, ওরা তখন ষড়যন্ত্র আরম্ভ করে। এটা এখন করছে শুধু তা না, আগেও করেছে। বিশ্বনবী যতদিন কোরআনে কারিম পেয়েছিলেন, পড়েছিলেন, বুঝেছিলেন, আমল করেছিলেন, অসুবিধা নেই। যখন বলেছিলেন না আমি এটা মানুষকে মানাবো, আমি এটা মানুষকে মানিয়ে পরিবার পরিবেশ ঠিক করে দেব, তখনই তার ঝামেলা আরম্ভ হয়েছে না হয়নি? আল্লাহর পক্ষ থেকে আমরা চারটা শর্ত পেয়েছি। কেউ যদি কোরআন বিশ্বাস করিয়ে কথা বলে, শুধু মুখ দিয়ে বলাই না, বাস্তবে ট্রেনিং, বাস্তবে প্রতিফলন করার পদ্ধতি এই চারটা যারা করে এই বাংলাদেশে শুধু তারাই কোরআন বিশ্বাস করে। এবারে সহজ কথা যদি কেউ না বোঝার ভান করে থাকেন, হাত তোলেন দেখি, তোলেন যে আমি এখনো কোরআন হক আদায় পড়ে করে পড়ার কি নিয়ম আমি জানি না। এই চারটা নিয়ম আমি যে একেবারে খোলাখুলি বললাম সহজ ভাষায়, বুঝেছেন? তাহলে বাংলাদেশে কোরআন সবাই বিশ্বাস করে না? এই চারটা শর্ত আপনি মানবেন, তারপর শুদ্ধ করে পড়বেন, বুঝবেন, নিজে ওর উপরে আমল করবেন, কাজ করে দেখাবেন। চার নাম্বার এটা প্রচার করবেন মানুষের কাছে, মানুষ যেন মানে সেই ব্যবস্থা করার চেষ্টা করবেন। এই চারটা যারা করে উলাইকা ইউমিনুনা বি, এরাই কোরআন বিশ্বাস করে। আমাই ইয়াকফুর বিহি, যারা এগুলো করে না, ফাউলাইকা হুমুল খাসিরুন, ওরা কোরআন বিশ্বাসও করে না, ওরা ক্ষতিগ্রস্ত। জোরে বলে নাউজুবিল্লাহ। এর চাইতে সহজ ভাষা, সহজ পদ্ধতি আমার আর জানা নেই। এরপরও যদি কেউ না গান এদিকে আর কি বলবো, আমার কিছু বলার আছে? আর আমি তার দারোগা পুলিশ হয়ে আসিনি যে পিটিয়ে মানুষ হেদায়েত করে দেব। কলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালিয়ুমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। হে নবী, আপনি হক কথাগুলো সঠিকভাবে তুলে ধরেন, যার ইচ্ছা হয় সে কবুল করবে, যার ইচ্ছা হয় সে কুফরি করবে। আমার দায়িত্ব ছিল পৌঁছিয়ে দেওয়া, আমি পৌঁছিয়ে দেওয়ার দায়িত্ব পালন করলাম, এখন বাকিটা আপনার।
দ্বিতীয় নম্বর, কেউ যদি রসুলকে বন্ধু হিসাবে গ্রহণ করতে চায়, চার দফা কর্মসূচি তার হাতে নেওয়া লাগবে। কয়টা বলেন বলেন? পড়া কোরআনে আল্লাহ একটা চার জায়গায় দিয়েছেন। সূরা বাকারার একশো উনত্রিশ নম্বর আয়াত, সূরা বাকারার একশো একান্ন নম্বর আয়াত, সূরা আলে ইমরানের একশো চৌষট্টি নম্বর আয়াত, সূরা জুমার দুই নম্বর আয়াতে, চারটা আয়াতের কথা একই। কেউ যদি রাসূলকে বন্ধু হিসাবে পেতে চায় তার চারটা দফা কর্মসূচি নেওয়া লাগবে। ওয়াল্লাযী জিকির করে সুবহানাল্লাহ। এই জন্য তো ডবল তিন ডবল নিতে মানা করে, শরীর পারে না, পানি দিয়ে কি, কারণ ভেতরের অবস্থা ভালো না, পানিতে কি এত জোর দিয়ে সাপোর্ট দিয়ে হয় না, এত ঠেলা লাগিয়ে হয়। বললাম যে মাহফিলগুলো নিয়ে না, আরো কিছুদিন একটু রেস্টে থাকে, এরা জোর করে নিয়ে এসে ধুলে দেয়, পারে পারুক না পারে না পারে, এটা খেলে গলা বসে যাবে। জিকির করেন সুবহানাল্লাহ। আপনারা ব্যস্ত মানুষ, আলহামদুলিল্লাহ। বলেন সুবহানাল্লাহ। এ এটা কি কবরস্থান নাকি? আল্লাহর নাম ধরে বলেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমাটা অন্তত যখন পড়বেন, পড়াটা পড়ে একবার দরুদ শরীফ পড়বেন। জীবনে কিচ্ছু যদি দুনিয়ায় মানুষ না করে, এই কালেমা যদি একবার মন থেকে বিশ্বাসের সাথে বলে, ও একদিন না একদিন জান্নাতে যাবেই। অন্তত আমাদের এই পুঁজিটা তো আছে, হ্যাঁ আমল হয়তো কম বেশি আমাদের আছে অনেকে। এই কালেমাটা পড়ার সময় মহব্বত নিয়ে বিশ্বাসের সাথে একবার বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ ছাড়া ইবাদত পাওয়ার মতো যোগ্যতা দুনিয়ায় কারো নেই। হিন্দুরা বারো মাসে তেরো পূজা করে, তেত্রিশ কোটি ওদের দেবতা, আর আমাদের কয়জন? বলেন বলেন। আপনার নামাজ, রোজা, নফল, দান, সাদকা, ভালো ব্যবহার এটা কম থাকতে পারে, কিন্তু এই বিশ্বাসটা নিয়ে যদি কেউ একবার উচ্চারণ করে মরে যেতে পারে, আর এটা যদি শেষ কথা হয় তো শোনায় সোহাগা।
মরণের আগে যদি কেউ মুখ ফুটিয়ে কথা বলতে পারে, ওর জীবনের আশি বছরের যত রকমের গোনা ছিল সব আল্লাহ মাফ করে দেবে, শুধু হক বলে ইবাদতটা বাদ দিয়ে। যদি মানুষের হক নষ্ট করে থাকে ওইটা আপনাকে আগে ফেরত দেওয়া লাগবে, তাছাড়া ওইটা মাফ হবে না। এই জন্য আমরা কালেমা পড়ার সময় অন্তত বিশ্বাস নিয়ে এই নিয়তে পড়ব যে আল্লাহ ইবাদত পাওয়ার যোগ্যতা তোমার ছাড়া আর কারণে দুনিয়ায়, সারা দুনিয়া যদি একদিকে যায় আমি আছি একদিকে, যে আমি ইবাদত পাওয়ার যোগ্যতা শুধু তোমারই দিয়েছি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার আদর্শ কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। চারটা কর্মসূচি ছিল দুনিয়ায় তার। তার বাবা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম যখন কাবা শরীফ নির্মাণ করছিলেন, ওই সময় আল্লাহর কাছে একটা দোয়া করেছিলেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। হযরত ইব্রাহিম কাবা শরীফের একটা একটা করে পাথর লাগাচ্ছিলেন, ইসমাইল পাথরগুলো তুলে দিচ্ছিলেন। এমন সময় তিনি দোয়া করলেন ওই মাকামে ইব্রাহিমের উপরে দাঁড়িয়ে, যে ইব্রাহিম আলাইহিস সালাম যে পাথরটায় উঠছিলেন, পাথরটা লিফটের মতো, উঠলেই পাথর উপরে চলে যায়। উনি পাথরটা লাগিয়ে আবার যখন নিচে নামার মনে করেন পাথরে দাঁড়ান, পাথর এমনিতেই নিচে নেমে যায়। লিফটে হয়তো মেশিন লাগানো ছিল, আর ওখানে ছিল আল্লাহর একটা কুদরতি মেশিন। জোরে বলেন আল্লাহু আকবার। এই যে উঠতেছিলেন, পাথর লাগাচ্ছিলেন, নামছিলেন, এই অবস্থায় একটা দোয়া করেছিলেন, সে দোয়াটা আল্লাহ কোরআনে তুলে দিয়েছেন। তিনি বললেন, রব্বানা, হে আমাদের মালিক, হে আমাদের রব, ওয়াবাস, তুমি পাঠাও, ফিহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা, তুমি আমার এই বংশে আমাদের ভেতরে এমন একজন রাসূল প্রেরণ করো যে তোমার আয়াত তেলাওয়াত করে মানুষকে শোনাবে। তাহলে রাসূলকে বন্ধু হিসাবে পাওয়ার জন্য আল্লাহ যে চার দফা কর্মসূচি দিয়েছেন, এক নাম্বারে আমি যদি রাসূলকে বন্ধু হিসাবে পেতে চাই, কোরআনে কারীম তেলাওয়াত করে মানুষকে শোনানো লাগবে, এটা আমার দায়িত্ব। এটা কি? এই দায়িত্ব হয়তো কুষ্টিয়া থেকে পর্যন্ত এসে আমার পালন করা সম্ভব না, কারণ এখানে আমি চিনি না, জানি না। যারা এই ব্যবস্থাটা করে দিল কোরআন বোঝানোর, কোরআন প্রচার করার, আল্লাহ তাদেরকে এই আয়াতে শামিল করুন, জোরে বলেন আমিন। রাসূলকে বন্ধু হিসাবে।
পাওয়ার দুই নাম্বার পদ্ধতি হচ্ছে আল্লিমহুমুল কিতাব, কিতাবের শিক্ষা ব্যবস্থা জারি করা। আমাদের সিলেবাসে কোরআনে কারিম একশো মার্ক থাকবে, এটা যদি মুসলিম দেশে থাকতো, ও যদি ম্যাজিস্ট্রেট হয়, ডিসি হয়, টিওনো হয়, বড় বড় জায়গায় যায়, পিটিয়েও তাকে ঘুষ খাওয়ানো যাবে না। ঝিনাইদার এক টিওনোর বাড়িতে একবার উপস্থিত হয়ে দেখি ওনার আমার চা দিল, সে বিশ সালে চা দিয়েছে, কিন্তু নিচে কোনো পিরিচ নেই। আমি হেসে ফেলেছি। আমার হাসি দেখে জ্ঞানী মানুষ তো বুঝে ফেলেছে, বলছে হুজুর আপনি কেন হাসেন, আমি বুঝেছি। চা দিয়েছি শুধু কাপে, কাপের নিচে পিরিচ নেই। সকালবেলা আমার ওই ছোট বাচ্চাটা পিরিচটা ভেঙে ফেলেছে। পিরিচ যে কেনবো সে টাকা আমার হাতে এখন আর নেই, অথচ আজ গতকালকে আমি একটা সই করলে দশ লাখ টাকা পেয়ে যেতাম। আমি ছোটবেলায় কোরআনে কারিম পড়েছিলাম এবং বুঝেছিলাম, এতটুকু আমি জানতাম যে ঘুষ খাওয়া জায়েজ নেই। আমার এই ছোট্ট জীবনে আমি অন্তত এই পথে পা বাড়াইনি। আল্লাহ এই কারণেই মনে আমার পরিবারটা এখনো শান্ত রেখেছেন। পরিবার আসলে শান্ত। যারা অবৈধভাবে ইনকাম বন্ধ করে দেয়, আল্লাহর দিকে তাকিয়ে কষ্ট তাদের হবে, কিন্তু অজানা একটা শান্তি আল্লাহ তাদের মনের ভেতরে পরিবারে তৈরি করে দেবে। কারণ আমরা জানি শান্তি এটা আল্লাহর নাম। সালাম কার নাম? আপনি টাকার উপরে শুয়ে থাকলেও শান্তি পাবেন না। অথচ দেখা যাচ্ছে অনেক মানুষ গাছতলায় বসে শুয়ে এমন ঘুমানো ঘুমাচ্ছে, সিটাক্সিন খেয়ে কষিয়াম খেয়ে ওই ঘুম আসে না। শান্তি দেওয়ার একচ্ছত্র মালিকানা আল্লাহর, তার বিধানের বাইরে গেলে আল্লাহ শান্তি নষ্ট করে দেয়। চর্ম চোখে হয়তো দেখা যায় খুব আরামে আছে লোকটা, পাঁচ আরো গাড়ি নিয়ে আসতেছে, কিন্তু ওর ভেতরও বিষ। আপনার চাইতে আমি কম দামি গাড়িতে উঠি নাই। আকিজ গ্রুপ আমার যে গাড়ি দিয়েছিল, কত দামি গাড়ি আপনারা দেখেছেন। বাস্তবতা কোরআনে কারিমের বাইরে আপনি আমি এবং আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, যাওয়া যাবে না। যত কঠিন পরিস্থিতি আসুক না কেন, শয়তান যত ধোকায় ফেলুক না কেন না, কারণ এখনই চোখ বন্ধ করে দিলে অবৈধগুলো আমার কবরের শাস্তির কারণ হয়ে দাঁড়াবে। এই জন্য প্রথমে তো ওই গজলটা দুই লাইন বললাম, কবরে কি করে রবে একা একা, অন্ধকারে বাতি নাই, বদ্ধ ঘরে সাথী নাই, তোমার প্রিয়াও দেবে না তোমার দেখা, কবরে কি করে রবে একা একা।